আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আমের মোরব্বা। আর এই আমের মোরব্বাটা পছন্দ করে না এমন লোক খুঁজেই কিন্তু পাওয়া যাবে না। সেটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করতে হয় এবং সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে, সব কিছুই থাকছে এই ভিডিওর মাধ্যমে। অনেকে বলে ভেঙে যায় কিংবা গলে যায়, কিছুই হবে না এই ভিডিওটি দেখে এই আমের মোরব্বাটা তৈরি করলে। প্রথমে আমি এখানে 4টা আম নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি করেও সংরক্ষণ করে বছর জুড়ে রেখে দিতে পারেন। এখন আমি উপর থেকে সবুজ অংশটা বাদ দিয়ে দেব একদম খুব সুন্দর করে, যাতে করে যে সবুজ অংশের কোনো ভাব না থাকে, তাহলে কিন্তু টকের পরিমাণটা বেশি থাকবে। এভাবে খুব সুন্দর করে আমগুলোকে আমি ছাড়িয়ে নেব খোসা, তারপর আমি এটাকে মাঝখান থেকে কেটে নেব। দেখতেই পারছেন এটাকে আমি কিভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো আম পরিষ্কার করে ছিলে নিয়েছি। এই আমের মোরব্বার কিছু প্রসেস আছে, সেটা জানা থাকলে কোনো রকম আপনার আমের মোরব্বা নষ্ট হবে না এবং খুব সুন্দরভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এখন আমি এই আমগুলোকেও মাঝখান থেকে কেটে নিব। আর অবশ্যই এই আমটা আটি সহ নিতে হবে, আর যে আমটা একটু মাংস বেশি, গোস্ত বেশি যেটা, সেটাই নেবেন, তাহলে কিন্তু আমের মোরব্বাটা খেতে বেশ ভালো লাগে। এখন আমি মাঝখান থেকে কেটে আটিগুলো ফেলে দিলাম। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে আমি কিভাবে আমগুলোকে কেচে নিচ্ছি দেখতেই পারছেন। এই আমটা যত সুন্দরভাবে কেচা হবে এই মোরব্বাটা কিন্তু খেতে বেশ বেশি ভালো লাগবে। এই আমটা যত সুন্দর কেচা হবে, চিনির যে শিরাটা সেটা কিন্তু এটার ভিতরে খুব সুন্দরভাবে ঢুকতে পারবে। আর যত সুন্দরভাবে এই আমের মোরব্বার ভিতরে ঢুকবে, এই মোরব্বাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো অবশ্যই কেচাটার দিকে খেয়াল রাখবেন, খুব সুন্দরভাবে কেচে নেবেন। আর কেচার সময় আরও একটা জিনিস খেয়াল রাখবেন, হাতের ভিতরে যেন এটা না লাগে, তাহলে দেখা যায় কেটে যেতে পারে। এটাকে দেখতেই পারছেন আমি খুব সুন্দরভাবে কেচে নিয়েছি, একদম কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই। তারপর আরেকটা প্রসেসও আপনারা এটাকে কেচে নিতে পারেন, যেমন এই যে কাবাবের কাঠি আছে, এই কাবাবের কাঠিগুলো দিয়েও করলেও কিন্তু হবে। যদি এটা দিয়ে আপনাদের করতে ভালো না লাগে, তাহলে দেশ গ্রামে কিন্তু অনেকের কাছে খেজুর কাটা থেকে থাকে, সেই খেজুর কাটা মাথা থেকে একটু কেটে ফেলে তারপর কিন্তু আপনারা এটা করতে পারেন। আর অবশ্যই আমগুলো নেওয়ার সময় টাটকা আম নেবেন। টাটকা আম নিলে কিন্তু এই মোরব্বাটা খুব সুন্দর হয় এবং গলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এখন আমি এই আমটাকে ভিজিয়ে রেখে দেব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর পর আমি পানিটা পাল্টিয়ে চেপে চেপে এটার ভিতর থেকে অনেকটা রস বের করেছি, যেমন টকের যে ভাবটা থাকে এভাবে করে। দেখতে পাচ্ছেন এটার ভিতরে খুব সুন্দরভাবে করে আমি চেপে চেপে সব পানি বের করে নিয়েছি। আমার এখানে দুইটা আম একটু লাল ছিল, সেই দুটো আম এরকম চাপতে গেলে কিন্তু অনেক সময় ফেটে গেছে। আর কচকচা যে তাজা আমগুলো সেটা যদি আপনি নেন তাহলে কিন্তু যতই আপনি চাপেন এটা কিন্তু ফেটে যাবে না।
অবশ্যই তাজা আম নেবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে পারফেক্ট হবে। এভাবে আমি পানি পাল্টিয়ে 5বার ধুয়ে নিয়েছি এবং এখন একটি টিস্যুর সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে মুছে নিয়েছি। আপনারা চাইলে শুকনো যে কোনো কাপড় দিয়ে এটাকে মুছে নিতে পারেন, যাতে করে ভিতরেও কোনো পানি না থাকে। এভাবে করে আমি মুছে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। আমি এখানে 1 কেজির মতো আম আছে। 1 কেজির আমের জন্য আমি এখানে হাফ কেজি চিনি ব্যবহার করেছি। এখানে আমের পরিমাণটা একটু বড়, সেজন্য আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। আপনাদের আমের পরিমাণটা যদি একটু ছোট হয়, মানে সাইজটা একটু ছোট হয়, তাহলে পানিটা একটু কম দিলেই হবে, কারণ বড় আমটা সেদ্ধ হতে একটু সময় লাগে আর ছোট আমটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম একটি দারচিনি, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। অবশ্যই অল্প পরিমাণ দেবেন, তাহলে যে আমের পারফেক্ট যে একটা স্মেল সেটা কিন্তু আবার চলে যাবে। যখন পানিটা বলক চলে এসেছে আমি কিন্তু সব আমগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে রান্না করে নেব মিডিয়াম টু হাই হিটে রেখে 30 মিনিট পর্যন্ত। এটাকে 30 মিনিট রান্না করার পর শিরা এমনিতেই দেখবেন ঘন হয়ে আসছে আর কালারও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এটাকে মাঝে মাঝে হালকা পাতলা করে নেড়ে চেড়ে দেব, যাতে করে আমগুলো ভেঙে না যায়। অবশ্যই এই জালটা মিডিয়াম টু হাই হিটে করে রান্না করতে হবে। দেখতেই পারছেন অনেকটা কিন্তু ফেনা উঠেছে, কোনো সমস্যা নেই, এটা কিন্তু আবার কমে যাবে যখন আমি চুলাটা বন্ধ করে রেখে দেব। এখন আমি মাঝে সাঝে একটু একটু করে হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। অবশ্যই এটাকে এভাবে করে রান্না করতে হবে। দেখা যায় আপনি যদি মিডিয়াম আঁচে হালকা করে রান্না করতে থাকেন, আমটা দেখা যায় গলে কিন্তু একদম যাবে। তো অবশ্যই এটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। আর চিনির পরিমাণটা পারফেক্ট না হলেও কিন্তু আমটা গলে যাবে। দেখতেই পারছেন আমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কোনো আম গলে যায়নি। শুধু যে আমটা একটু নরম ছিল সেই আমটা একটু উপর থেকে গলে গেছে, সেটা যখন আমি পানি বের করেছিলাম চেপে চেপে তখন একটু ফেটে গেছিলো, সেই জন্য। বারবার আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই আমের মোরব্বাটার জন্য তাজা যে কচকচা আমটা সেটা ব্যবহার করবেন, তাহলে একদম পারফেক্ট মোরব্বা হবে। এখন আমি 30 মিনিট জাল করার পর চুলাটাকে বন্ধ করে রেখে দেবো সারা রাতের জন্য। আর দেখতেই পারছেন চিনি শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সারা রাত পর দেখুন শিরাটা কিন্তু অনেকটা টেনে গেছে। আপনাদের কাছে যদি মনে হয় শিরাটা বেশি হয়েছে, এই অবস্থায় আপনারা আমগুলো উঠিয়ে রেখে শিরাটাকে জাল করে তারপর টানিয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আমার আমের মোরব্বাটা একদম খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে, সেই জন্য আর জাল করিনি।
আর এই মোরব্বাটা আপনারা হাত না লাগিয়ে কাচের বয়মে যদি রেখে দেন তাহলে 2-3 মাস এমনিতেই বাইরে রেখে খেতে পারবেন। আর যদি এই আমের মোরব্বাটা আপনি ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু একদম বছর জুড়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা আমার কাছে মনে হয় এই আমের মোরব্বাটা ফ্রিজে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, কারণ মিষ্টি জিনিসটা আমার কাছে মনে হয় ঠান্ডাই ভালো লাগে। তো এই আমের মোরব্বা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।